আমার মা বোনরা যারা প্যান্ডেলে আছেন, আপনারা এই ডাইন হাত দিয়ে ভোট দিতে যাবেন। এই হাতটা হাসরের মাঠে সাক্ষী হবে।
সেটিং করো না।
সম্মানিত উপস্থিতি, আমি ক্যামেরাম্যান, মিডিয়ার বাইরে যারা আছেন একটু সুন্দর করে একটু পিছিয়ে যাইয়া পিছনের মানুষকে দেখার সুযোগ দেন। আল্লাহ যে বলা কবুল করেছেন, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই এলাকায় তাহেরী সাহেব হুজুর মোমবাতি মার্কা নিয়ে এসেছেন। কথাটা খেয়াল করেন, খুব গুরুত্বপূর্ণ, বক্তৃতা নয়, দাবি। তাহেরী ভাই সুন্নি, বৃহত্তর সুন্নি জোটের প্রার্থী, মার্কাটা হলো মোমবাতি। খেয়াল থাকবে তো? এবার সবাই বলুন তো একটু, মার্কাটা কি? আরেকটু জোরে বলেন, মার্কাটা কি? প্রার্থীটাকে? প্রার্থীটাকে? আপনারা বন্ধ হন। আমার মা বোনরা যারা আছেন, আপনাদের অগ্রাধিকার বেশি এবং আপনাদের ভোটও বেশি। আমি অনুরোধ করব, আমার মা বোনরা যারা প্যান্ডেলে আছেন, বাড়িতেও আছেন এবং বিভিন্ন জায়গায় আছেন, আপনারা মনে মনে আওয়াজ করে মিছিল দিতে হবে না, আপনারা একটু মনে বলেন, বলেন মার্কাটা কি? মোমবাতি। আগামী সংসদে, ত্রয়োদশ সংসদে বা 12ই ফেব্রুয়ারি, তারিখটা খেয়াল রাখবেন, 12ই ফেব্রুয়ারি সকালবেলা ফজরের নামাজ পড়ে আপনারা এই ডাইন হাত দিয়ে ভোট দিতে যাবেন। সবাই খেয়াল করেন, গুরুত্বপূর্ণ কথা, ডাইন হাত দিয়ে ভোট দিতে যাবেন। এই হাতটা হাসরের মাঠে সাক্ষী হবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এটা ব্যাখ্যা করব না। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রার্থী তাহেরী ভাইকে বাংলার সংসদে সহযোগিতা করলে সংসদে সেই কথাটা যাবে, আপনারা সওয়াব পাবেন। আপনারা কি দিতে রাজি আছেন কিনা?